গাইস আমরা এখন কুটুম বাড়িতে বাড়ি যাচ্ছি, চলো বাড়িকে দেখা হবে।
হাই বন্ধুরা,
তোমাদের রাস্তাটা একটু দেখাই ভিউগুলো।
দু নম্বরই কাজ দিয়ে
ভালো লাগছে তো সিংহাসন। বলছে দেখো এই চেয়ারটায় উঠে দাঁড়াবো ভাঙবে না, দাঁড়িয়েছে। তারপরে বলছে উল্টে চেয়ারে ঠ্যাংগুলো নাচে না দেবে ফট করে ভেঙে বলছে দেখুন এই চেয়ারটার পেট দিয়ে ভাঙবে না। এখন মানে যে বিক্রি করছে এসে যে এই ফলে দাঁড়িয়ে রয়েছে দেখছে যে ভাঙবে না, দেখবে যে কেনবে। এবার সে এমন করেছে এসে সেই কি বলবো চেয়ারে এসে পায়াটাই পুরো ভেঙে গেছে।
ভালো লাগে তো।
নাও
লেবু কত?
কোথায় নিয়ে গেলে এদের?
পিসি পিসির বাড়ি
আমার বাড়ি কম।
এগুলো দশ টাকা পিস, এইগুলো পনেরো, আর এইগুলো এর থেকে নাও না, এইগুলো ছ টাকা পিস নেবো। মিষ্টি ভালো নাও দিন, ওই বড় দেখি দেখি আগে
কেউ
এখান থেকে নিয়ে যাবে।
নিয়েছি সাত আট, হ্যাঁ বড় দেখেই দাও, এটা হয় হোক মিষ্টি গ্যারান্টি আছে।
বলছি কত হয়ে হোক মিষ্টি গ্রাম।
দশটা দাও, হ্যাঁ ও ওর দাঁত আলাদা, দশটা দাও, ওর দাঁত আলাদা।
ওই পেয়ারা
আর ও পেয়ারা, ও পেয়ারাগুলো কিরকম?
বৌদি পায়রাটা খাচ্ছে ভালো, তাই
ও খায়, বৌদি খায়।
দুজনে দশটা দাও, দশটা।
ও পেয়ারাগুলো কিরকম?
কত দেবো?
ওই একশো টাকা, ও তুমি তুমি পঁয়তাল্লিশ
দেখে তো ভয় লাগছে। হাত দিতে হবে না,
শাক আলু, শাক আলু
চল্লিশটা দাও না।
তাহলে ওইটা দাও,
একটা নিয়ে যাও, এক
নেই নড়িস না।
ওইটা দাও, দশ টাকাটা দাও, দাও ওইটা দশ টাকাটা দিতে পারো,
একটা নিয়ে খেয়ে দেখো।
দশটা দিচ্ছ তো? নেও দাঁড়াও, এখনো কলা দেবো।
এইটা কলা দাম, এই কলা দেবো বিরাট মিষ্টি।
তোমার পায় না মোটে পেয়েছে আজকে।
না না, হাট বেড়াচ্ছে আজকে, লোক আসবে না, তুমি তার দিয়ে নাও, দিতে হবে না।
না কলা নেও, বিরাট ভালো দাম কম।
হ্যাঁ, কলা পরে খেয়ে মেয়ের ঠান্ডা না, আবার কলা খাওয়া বারণ, কলা দুধ সব খাওয়া বারণ।
আমি কলা নেই, হাত খাওয়া
আপেল কত?
দুধ দুধ আর কলা।
ওই আপেলগুলো ওইটা ওই ছোট,
কোন আপেল? এটা এইগুলো এক কিলো ষাট টাকা, ষাট ষাট আর একশো আর একশো কুড়ি।
একশো টাকা কিলো।
তো এগুলো বাদ টাদে নেওয়া যাবে?
তা তুমি কি মনে করছো আমরা কি বড় লোক নাকি আমরা?
আরে ও দাগি না, যেটা মনে করছো সে দাগি না।
তাহলে তুমি দেখে দাও, গালাগালি দিতে হয় তোমার এসে দেবো, তুমি দাও দেখে দেখি।
কোনো অসুবিধা হবে না, গালাগালি দেয় দাদার বাড়ি দিন, কোনো অসুবিধা নেই গো। এসব আপেলে কত লজ্জা না, এসব আশি টাকার আপেল, মিষ্টি সেই খারাপ দেবো না তুমি।
ওটা দাও দিতে হবে, বড় দিকে দাও একটা।
এটা ছোটো দিচ্ছি, এসব হবে সব এক বছর দাঁড়িয়ে ছোটো একটা দিতেই হবে।
শাকাল নো মা, জিজ্ঞেস করবে শাকালু।
শাক আলু সবাই কেটে তুলে দুটো দিয়ে গেছে,
আবার ওখানে দেখছিস
সবে উঠছে, এখন ভালো লাগে না।
এখনো উঠেনি, এখন ভালো লাগবে না, আবার পরে না নিতে হবে না।
আজকের প্রথম আস।
এমনি ওর থেকে কলা দিতাম আমি, তাহলে তাহলে কি শুষা
কলা নেবো না, কলা নেবো না, ওর ঠান্ডা লেগেছে না, আমার বাবা বকবে কলা নিলে।
শুষাও নিতে হবে না, থাক।
তো ওই ওই যা হয়েছে ওইটাও ওইটাই অনেক হয়ে গেছে।
কলা ভালো গো, আমি তাই দুধ দিয়ে ভাবতে কলাটা খেয়ে
তো ও দুধ খাওয়া, দুধ আর কলা দুটোই বারণ। ও ঠান্ডার একটুখানি ঠান্ডা লাগলে আসা মেয়ের নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, গ্যাস দিতে হয় তখন।
দুধ খাওয়াবা, তবে ওই হলুদ মিশিয়ে খাওয়া।
দুধ
হ্যাঁ আমার
দুধ কলা, ওর নিঃশ্বাসের কষ্ট হয় তো ঠান্ডা লাগলে।
শুধু দুধে, শুধু ওই ঠান্ডা কাটাই যাবে ওতে, ওতে এক ফোঁটা হলুদ দিবি, দিয়ে তাই ওই খেয়ে নেবে।
কত লেবু দিয়েছো আন্দাজে এগারোটা এগারোটা দিয়েছো লেবু তুমি?
ও তাহলে
একটা থাকি যায় দশটা দাম নেই, ষাট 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 একশো কুড়ি, হ্যাঁ একশো
ছোট্ট একটা লেবু
মানে ছোট্ট একটা লেবু তা
কুড়ি
তাহলে ধরছে,
ওই মেয়ে দেশে ওইটা
ওটা আমিই দিছি।
ওই একশো তিপ্পান্ন তুমি দিয়েছো?
হ্যাঁ ছোট্ট একটুকুনি
আচ্ছা না, এই দশ একদম দাম ব্যাগের মধ্যে নিচ্ছে আসলে
ধরবে হাতেই নিতে।
ব্যাগে ধরবে না।
না গো, আজকে আতা নেই,
আচ্ছা রাখ।
ঠিক আছে।
টাকা হয়ে গেল।
ওরে বাবা,
বাবারে চাকাত পাচ্ছি না। তুমি আমাদের ভিডিও দেখছো তো?
কত ভিতরে
হ্যাঁ
এখানে অনেকেই,
সবাই তোদের ভিডিও দেখ।
ও
হ্যাঁ এখানে অনেকেই আমাদের ভিডিও করে।
বুঝিয়ে নাও। হ্যাঁ খোলা খোলা খোলা, বন্ধ করে দেবে তাড়াতাড়ি চলো।
না না হাঁটবেন না।
ও আমার জুতোগুলো হেভি লেগেলো ওই দোকানে।
কোনো দোকান খোলা নেই।
দুধ
চারটে
ছেলে ওটা হচ্ছে শিবু। শিবু ও বিরাট জমি কিনতে। হ্যাঁ বলো।
গুজিয়া আছে?
হ্যাঁ বুঝে আসো, ওই তো টাটকা বানাইছি। কত দেবো?
কত রকম কত করে শ রসগোল্লা আছে?
পঁচিশ টাকা। পঁচিশ না, রসগোল্লা নেই।
জোড়া সন্দেশ
ধরুন আট টাকা পিস, আট টাকা পিস।
ক টাকা? আট টাকা।
নিতেও না দরকার নেই।
তিনটে নাও, তিনটে নাও, পুরো পঁচিশ টাকা।
গুজিয়া নিয়ে নে আগে, গুজিয়া এক্ষুনি বানাইছে।
তো গুজিয়াটা নাও,
হুম, দুশো না।
হ্যাঁ বলো।
দুশো দাও গুজিয়া। একটা পাউরুটি নেওয়া
আবার পাউরুটি
নাও একটা।
আর দশটা রসগোল্লা দাও।
হুম,
কুটুম বাড়ি যাচ্ছে না।
মিষ্টি খেতে আর পারছি না।
দেখো ফলগুলো ছাড়া ছাগল এসে মুখ দেখায়।
না না।
ধরো দশটা রসগোল্লা দেবো।
হুম, আর জোড়া সন্দেশ দুটো দিয়ে দেবো। কত হয়েছে বল? বাবা এত খাতে নিজে নিতে পারে না বাবা, খাওয়াবে তোমরা।
কে?
বাবা
কি সন্দেশ?
সন্দেশ না খাওয়ার কথা বলছে।
বাবারই কথা।
ক্যারি ব্যাগের মধ্যে দিলে হয়ে যেত, বাড়ি যাবো তো আবার।
কিসে নেবো?
ও বাড়ি যাচ্ছ না?
কুটুম বাড়ি বলে সবাই মনে করেছে কুটুম বাড়ি।
ওই যে কুটুম বাড়ি যাবা।
কুটুম বাড়িতে বাড়ি যাচ্ছে, কুটুম বাড়িতে বাড়ি যাচ্ছি।
এটা
ওই নাও
আর দুটো জোড়া সন্দেশ দাও। এদের দেখে লোভ লেগে গেছে, তার কিছু করার নেই। বাজারও খোলার দেরি আছে, টাকা দুটো বাজার করে গেলে
বিকেলের দিকে নাও রাতে।
আর আসবো না। এই বাড়ি যাচ্ছে আবার আসে সজ্জা থেকে। কত হয়েছে?
না, একশো আঠাশ টাকা।
হুম, ওর ভিতরে না, ওর ভিতরে
মানে এখন।
ফলটা তো নিতে পারতো।
ফল ফল আমি হাতে নিচ্ছি, অত নেওয়া যাবে না।
না না, সুমির ওইটা প্যাকেট।
হ্যাঁ, তো নেওয়া যাবে না।
তাই এইগুলো তাহলে দাঁড়া, এগুলো ব্যাগে নে।
অর্ডার this না। হ্যাঁ, ওরম
রসগোল্লাটা দে না তাহলে, রসগোল্লাটা দে না, শুকনোটা থাক।
না থাক।
মুরগির আনারস।
আর শুধু দুধ খেতে হবে। হ্যাঁ।
কোনে যাচ্ছে? হ্যাঁ, ওদিকে কি ওই গাড়ি চালাবে আবার?
কি কোনটা কি?
অটো কি এইটা যাবে না সামনে আছে?